প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। সমতল অধ্যায় হতে আলোচনা করছি। প্রশ্ন 2 2 1 এবং 9 3 6 বিন্দুগামী এবং 2x plus 6y plus 6z plus 9 equal 0 সমতলের উপর লম্ব সমতলের সমীকরণ নির্ণয় করো। তার মানে এই বিন্দুগামী এবং এই সমতলের উপর লম্ব। যেমন এই বিন্দুগামী যদি হয় তাহলে সমতলটার সমীকরণ হবে কিন্তু এরকম x minus 2 plus b into y minus 2 plus c into z minus 1 equal কত? 0। এই সমতলটার সমীকরণ এরকম হবে। এখানে 2 2 বিন্দুগামী, এটা দেখো তাহলে আমরা লিখতে পারি, ধরি 2 2 1 বিন্দুগামী সমতলের সমীকরণ a into x minus 2 plus b into y minus 2 plus c into z minus 1 সমান 0, নাম্বার 1। এই সমতলটা, হ্যাঁ, এক নং সমতলটি 9 3 6 বিন্দু দিয়ে গেলে পাই, তাহলে এক্স এর পরিবর্তে হবে 9, ওয়াই এর পরিবর্তে 3 আর জেড এর পরিবর্তে হবে 6। তাহলে 9 3 বিন্দুগামী হলে পাই a into 9 minus 2 plus b into 3 minus 2 plus c into 6, জেডের পরিবর্তে 6, 6 মাইনাস 1 ইকুয়াল কত? 0। তাহলে দেখো এরকম হয়ে যাচ্ছে যে 9 থেকে 2 গেলে হয় 7, 7a plus b plus 5c equal 0, সমীকরণ 2। আমরা 2 নং সমীকরণ পাচ্ছি। এবার দেখো এক নং সমতলটি এত সমতলের উপর লম্ব হলে, দেখো এটা যদি লম্ব হয়, এক নং সমতলটা যদি এই সমতলের উপর লম্ব হয় তাহলে সূত্রটা দাঁড়ায় এরকম, এটার সহগ হচ্ছে এক্স এর সহগ 2 আর এখানে এক্স এর সহগ এ, তাহলে হবে 2a plus এখানে ওয়াই এর সহগ 6 আর এখানে ওয়াই এর সহগ বি, তাহলে 6b plus এখানে জেড এর সহগ সি, এখানে জেড এর সহগ 6, তাহলে 6c, 6c সমান 0, এরকম হবে। তাহলে দেখো আবার এক নং সমতলটি 2x plus 6y plus 6z plus 9 equal 0 সমতলের উপর লম্ব হলে, তাহলে সমতলের উপর লম্ব হলে এটা হবে 2a, অর্থাৎ 2a plus 6b plus 6c সমান কত? 3, মানে 0। এটা হচ্ছে 3 নম্বর সমতল। এখন দেখো 1 2 3, এটা কিন্তু আমাদের ছিল 1 আর এটা ছিল কত? 2, আর এটা হচ্ছে কত বলতো? 3। তাহলে 1 2 3 হতে এ বি সি অপসারণ করে পাই, তাহলে এ বি সি অপসারণ করলে দেখো এখানে হবে এক্স এর পরিবর্তে হবে এ যদি অপসারণ করি এক্স মাইনাস 2, আর এখানে হবে ওয়াই মাইনাস 2 আর জেড মাইনাস 1, আর দ্বিতীয় যে সমতলটা এটা হবে কত বলতো? 7, এ বি সি অপসারণ করলে 7 1 5, 7 1 5। আর তৃতীয়টা থেকে হবে 2, এ বি সি অপসারণ করবো, তাহলে 2 6 6, 2 6 6 6, এটা সমান 0। তাহলে দেখো এখন নির্ণায়কের নিয়মে এক্স মাইনাস 2 যদি নেই তাহলে সারি বাদ কলাম বাদ 6 1 6, এক্স মাইনাস 2 6 1 6 5 6 30, সূত্রে plus minus minus Y minus 2, সারি বাদ কলাম বাদ 6 7 42 মাইনাস 5 দুগুণে 10, প্লাস জেড মাইনাস 1 যখন নেব সারি বাদ কলাম বাদ 6 7 42 মাইনাস 2 1 2 ইকুয়াল কত? 0। তাহলে 36 থেকে 30 থেকে 6 গেলে হয় মাইনাস 24, মাইনাস 24 এক্স মাইনাস মাইনাসে প্লাস প্লাস 48 প্লাস মাইনাস মাইনাস, এখানে 42 থেকে 10 গেলে হয় 32, 32 ওয়াই মাইনাস মাইনাসে প্লাস প্লাস 64, 32 দুগুণে 64 প্লাস এটা হচ্ছে 40, 40 Z minus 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 plus minus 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 40 equal কত? 0। তাহলে দেখো এখানে পেয়ে যাচ্ছি আমরা 3, এটা পাচ্ছি কত? মাইনাস 24 এক্স মাইনাস 32 ওয়াই প্লাস 40 জেড, আর 48 থেকে যদি আমরা 40 বাদ দিই তাহলে 8, 8 আর 64 হয় 72, তাহলে 72। এটা কিন্তু প্রত্যেকটাকে 24 দ্বারা ভাগ করা যায়, সেক্ষেত্রে মাইনাস 24 দ্বারা ভাগ করি, তাহলে হচ্ছে 3x minus, এটাকে ভাগ করছে কত বলতো? মাইনাস 24, তাহলে এটা হবে মাইনাস কত? মাইনাস 8 দ্বারা ভাগ করি, 3 8 24, আর এটা 4 8 32, 5 8 40, আর 8 নং 72, এটা পাচ্ছি। ইহাই নির্ণয় সমতলের সমীকরণ, ইহাই নির্ণয় সমতলের সমীকরণ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন 2 2 1 এবং 9 3 6 বিন্দুগামী এবং এত সমতলের উপর লম্ব সমতলের সমীকরণ নির্ণয় করো। তাহলে ধরি 2 2 1 বিন্দুগামী সমতলের সমীকরণ এটা। এক নং সমতলটি 9 3 6 বিন্দুগামী হলে পাই এক্স এর পরিবর্তে 9, ওয়াই এর পরিবর্তে 3, জেড এর পরিবর্তে 6 বসিয়ে আমরা দুই নং সমীকরণ পাচ্ছি। এবার আবার এক নং সমতলটি এত সমতলের উপর লম্ব হলে পাই, তাহলে দেখো এখানে কত? 2a plus 6b plus 6c সমান 0। তারপর 1 2 3 হতে এক্স এ বি সি অপসারণ করে নির্ণয় অপসারণ করে 3, 1 2 3 হতে বি সি অপসারণ করে পাই, এরকম পাচ্ছি। এটা সমান ইহাই নির্ণয় সমতলের সমীকরণ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এবার পরবর্তী প্রশ্ন দেখি।
প্রশ্ন 1 0 -1 এবং 2 1 3 বিন্দুগামী এবং 2x plus y plus z plus 1 equal 0 সমতলের উপর লম্ব সমতলের সমীকরণ নির্ণয় করো। আবার বলছি, প্রথম হচ্ছে কত বলতো 1 0 -1, আরেকটা হচ্ছে কত এবং 2 1 3 বিন্দুগামী এবং 2x plus y plus z plus 1 equal 0 সমতলের উপর লম্ব সমতলের সমীকরণ নির্ণয় করো। এটা কিন্তু আগের অঙ্কের মতোই। তাহলে প্রথমে দেখো, প্রথমে 1 0 1 1 0 -1 বিন্দুগামী সমতলের সমীকরণ a into x minus 1 plus b into y minus 0 plus c into z minus minus plus plus 1 equal 0। এক নং সমতল, এক নং সমীকরণ, এক নং সমীকরণ সমতলটি 2 1 3 বিন্দুগামী হলে পাই, 2 1 3 বিন্দুগামী হলে পাই এক্স এর পরিবর্তে 2, ওয়াই এর পরিবর্তে 1, জেড এর পরিবর্তে 3, অর্থাৎ এই এক নং সমীকরণ এগুলা বসিয়ে এরকম পাচ্ছি দুই নম্বর সমীকরণ। আবার দেখো এক নং সমতলটি, এই এক নং সমতলটি 2x plus y plus z plus 1 সমতল সমান 0 সমতলের উপর লম্ব হলে পাই, লম্ব হলে সূত্রটা হচ্ছে a1 plus a1 a2 plus b1 b2 plus c1 c2 সমান 0। এখানে a1 বলতে এখানে এ এক্স এর সহগ, এখানে এক্স এর সহগ, তাহলে 2a plus 1b, তার মানে শুধু বি, প্লাস কত জেড 1c, তার মানে এরকম 2a plus b plus c সমান কত 0। এটা হচ্ছে 3 নং। এখন 1 2 3 হতে এ বি সি অপসারণ করলে দেখো এরকম নির্ণায়ক হবে x minus 1 y minus 0 বা ওয়াই প্লাস, তারপরে জেড প্লাস 1, আর এখানে হবে 1 এ বি সি এর সহগ 1 1 4 2 1 1। এখন 1 2 3 নং সমীকরণ হতে এ বি সি অপসারণ করে পাই এরকম পাচ্ছি x minus 1 y z plus 1 এরকম। এটাকে নির্ণায়কের নিয়মে প্রথমে সারি নিব, এক্স মাইনাস 1 নিব, সারি বাদ কলাম বাদ, তাহলে 1 1 1 4 1 4 মাইনাস ওয়াই, ওয়াই যখন নিব সারি বাদ কলাম বাদ 1 1 1 4 দুগুণে 8, তারপর আবার প্লাস জেড অর্থাৎ plus minus plus z plus 1 z plus 1 সারি বাদ কলাম বাদ, তাহলে 1 1 1 2 1 2 মাঝখানে একটা মাইনাস চিহ্ন এরকম পাচ্ছি। এখন দেখো এটা করলে মাইনাস থ্রি মাইনাস থ্রি দ্বারা এটাকে গুণ করে দিলাম এরকম পাচ্ছি। আবার এটা হচ্ছে minus 7 minus minus plus plus 7 y, আর এটা হচ্ছে minus 1 minus z minus 1 equal কত বলতো 0। এখান থেকে এরকম পাচ্ছি, তাহলে কত minus 3x plus 7 y minus z plus 2 equal 0। তাহলে এটা মাইনাস দ্বারা গুণ করে দিলে হয় 3x minus 7 y plus z minus 2 equal 0। ইহাই নির্ণয় সমতলের সমীকরণ। আমি এটাকে আবার প্রথম থেকে বলছি।
প্রশ্ন 1 0 -1 এবং 2 1 3 বিন্দুগামী এবং 2x plus y plus z plus 1 equal 0 সমতলের উপর লম্ব সমতলের সমীকরণ নির্ণয় করো। তাহলে প্রথমে ধরি 1 0 -1 বিন্দুগামী সমতলের সমীকরণ a into x minus 1 plus b into y minus 0 plus z into c into z plus 1 equal 0। এটা হচ্ছে এক নং সমীকরণ। এই এক নং সমতলটি এ কত 2 1 3 বিন্দুগামী হলে এক্স এর পরিবর্তে 2 বসাবো, ওয়াই এর পরিবর্তে 3, ওয়াই এর পরিবর্তে 1, জেড এর পরিবর্তে 3 বসাবো। 3 বসিয়ে আমরা 2 নং পাচ্ছি। আবার এক নং সমতলটি 2x plus y plus z plus 1 সমতল এর উপর লম্ব হলে তাহলে এক্স এর সহগ এ, তাহলে 2a, এখানে এক্স ওয়াই এর সহগ বি, আর এখানে হচ্ছে 1, 1 বি, আর এখানে জেড এর সহগ সি, আর এখানে কত, এখানে হচ্ছে কত জেড এর সহগ 1, তাহলে 1 সি, অর্থাৎ 2a plus b plus c সমান 0। এটা 3 নাম্বার। 1 2 3 হতে এ বি সি অপসারণ করে পাই, অপসারণ করে দেখো এরকম পাচ্ছি, 1 2 3 হতে এ বি সি অপসারণ করে পাই এরকম পাচ্ছি। এটা এখান থেকে ইহাই নির্ণয় সমতলের সমীকরণ। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। প্রশ্ন 1 2 -2 ও 3 -2 6 বিন্দুগামী এবং 2x minus y minus z minus z plus 7 equal 0 সমতলের উপর লম্ব সমতলের সমীকরণ নির্ণয় করো। তাহলে এই দুটা বিন্দুগামী আর এই সমতলের উপর লম্ব সমতলের সমীকরণ নির্ণয় করতে হবে। 1 2 -2 1 2 -2 বিন্দুগামী সমতলের সমীকরণ a into x minus 1 plus b into y minus 2 plus c into z plus 2 সমান 0। কারণ সূত্র হচ্ছে এ এত বিন্দুগামী যদি হয় তাহলে যদি আমরা প্রথমে ধরি যে এটা এ বিন্দু দিয়ে যায়, তাহলে দেখো এই সমতলের সমীকরণ হবে a into x minus 1 plus b into y minus 2 plus c into z, এখানে মাইনাস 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 হবে প্লাস 2 ইকুয়াল 0। এটা নাম্বার হচ্ছে 1। আবার সমতলটি 3 -2 6 বিন্দু দিয়ে গেলে এক্স এর পরিবর্তে হবে 3, ওয়াই এর পরিবর্তে -2 আর জেড এর পরিবর্তে 6, তার মানে এরকম হবে কিন্তু 3 -1 plus b into -2 -2 plus c into 6, জেডের পরিবর্তে হবে 6, 6 প্লাস 2 ইকুয়াল কত 0। তাহলে এটা লেখা যায় দেখো 2a minus 4b plus 8c equal 0। এটাকে আমরা নাম্বার দিতে পারি কত 2। আবার এই এক নং সমতলটা এত সমতলের উপর লম্ব হলে, এত সমতলের উপর লম্ব হলে এখানে এক্স এর সহগ 2, ওয়াই এর সহগ -1, জেড এর সহগ -1, এখানে এক্স এর সহগ এ, ওয়াই এর সহগ বি, জেড এর সহগ সি, তাহলে কিন্তু 2a Two A minus one B অর্থাৎ minus B minus one C minus C সমান জিরো। নাম্বার কত? 3। 1 2 3 হতে এ বি সি অপসারণ করলে দেখো এরকম পাচ্ছি x minus one y minus two আর জেড প্লাস টু, আর এখানে পাবো 2 minus 4 plus 8, 2 minus 4 plus 8, আর এখানে পাবো টু টু এর সহগ হচ্ছে 2, 2 মাইনাস 1 মাইনাস 1, সি এর সহগ মাইনাস ওয়ান সমান কত? জিরো। ইচ্ছা করলে এটাকে টু দ্বারা ভাগ করা যেত, টু দ্বারা ভাগ করে কমানো যেত, সেই ক্ষেত্রে হতো a minus two b plus four c। তার মানে আমরা এই পর্যন্ত পাচ্ছি। লক্ষ্য করো, এটাকে যদি টু দ্বারা ভাগ করে দিই তাহলে এখানে হবে কত? এ, এটা হবে টু বি আর এটা হবে ফোর সি। সেই ক্ষেত্রে কিন্তু এটা হবে ওয়ান, এটা হচ্ছে মাইনাস টু আর এটা হচ্ছে কত বলতো? ফোর, এরকম হবে। তাহলে দেখো এখন 1 নং সমতলটি এত সমতল, এত এর উপর লম্ব হলে এটা পাচ্ছি। 3 নং 1 2 3 হতে এ বি সি অপসারণ করে পাই এরকম x minus one y minus two z plus হ্যাঁ টু, এরকম পাচ্ছি জেড প্লাস টু, এখানে হচ্ছে one minus two minus one minus two, যেটার মতো ওয়ান মাইনাস টু ফোর, আর এখানে two minus one minus one. এবার যখন এক্স মাইনাস ওয়ান নেব, সারি বাদ কলাম বাদ, তাহলে হবে মাইনাস টু মাইনাস ওয়ান, দুই এককে দুই দুই, আর সূত্রে একটা মাইনাস, চার চার এককে চার, চার সেই মাইনাস আর মাইনাসে plus, plus four minus y minus two, সারি বাদ কলাম বাদ, মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, চার দুগুণ আট minus eight plus z plus two z plus two, সারি বাদ কলাম বাদ, মাইনাস ওয়ান দুই দুগুণে চার মাইনাস মাইনাস কত? প্লাস ফোর ইকুয়াল কত? জিরো। তাহলে দেখো এখানে কত? চার আর দুই ছয়, সিক্স এক্স মাইনাস সিক্স, এখানে হচ্ছে দেখো minus one minus eight minus nine, minus মাইনাসে plus nine y minus minus কত? নাইন ওয়াই, নয় দুগুণে আঠারো, আর এখানে হচ্ছে three, three z plus six equal zero। তাহলে six x plus nine y plus three z, এখানে সিক্স সিক্স কাটা, তাহলে এখানে মাইনাস এইটিন ইকুয়াল জিরো। এটাকে যদি আমরা তিন দ্বারা ভাগ করে দিই তাহলে হবে টু এক্স, টু এক্স, হ্যাঁ তিন দ্বারা যদি ভাগ করে দিই তাহলে হবে কত? Two x plus three y plus z minus six equal zero। ইহাই নির্ণয় সমতলের সমীকরণ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি।
প্রশ্ন 1 2 -2 ও 3 -2 6 বিন্দুগামী এবং 2x minus y minus z plus 7 equal 0 সমতলের উপর লম্ব সমতলের সমীকরণ নির্ণয় করো। তাহলে এত বিন্দুগামী সমতলের সমীকরণ a into x minus 1 plus b into y minus 2 plus c into z minus 1 plus 2, এক নং সমীকরণ। এই সমতলটা যদি 3 -2 6 বিন্দুগামী হলে এক্স এর পরিবর্তে 3, ওয়াই এর পরিবর্তে -2 এবং জেড এর পরিবর্তে 6 বসিয়ে এই দুই নং পাচ্ছি। আবার সমতলটি এত সমতলের উপর লম্ব হলে, সমতলের উপর লম্ব হলে 3 নং পাচ্ছি। 1 2 3 হতে এ বি সি অপসারণ করে এরকম। এবার নির্ণায়কের নিয়মে আমরা নির্ণায়কের নিয়মে সলিউশন করে এটা পাচ্ছি, ইহাই নির্ণয় সমতলের সমীকরণ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। যা হোক, এই জাতীয় অঙ্ক এর যেমন এরকম অঙ্ক তোমরা আশা করি পারবে এখন। যেমন এখানে বলা আছে যে এত এবং এত সমীকরণ বিশিষ্ট তলদ্বয়ের ছেদবিন্দুগামী এবং এত বিন্দু ধারণকারী তলের সমীকরণ নির্ণয় করো। এক্ষেত্রে দেখো ছেদবিন্দু বললেই প্রথম সমতল প্লাস কে ইন্টু দ্বিতীয় সমতল। হ্যাঁ, এটার সমাধান সলিউশনটা এরকম সলিউশন। হ্যাঁ, x plus 2y plus 3z plus 4 এ দিলাম, এটা এত সমীকরণ বিশিষ্ট তলদ্বয়ের ছেদরেখাগামী তলের সমীকরণ। তাহলে প্রথম সমতল প্লাস কে ইন্টু দ্বিতীয় সমতল, এটা কে দ্বারা গুণ করে দিয়ে এরকম পাচ্ছি। এবার এক্স ওয়াই জেড কমন নিচ্ছি। এই এক নং সমীকরণ 1 -1 1 বিন্দু দিয়ে গেলে পাই এক্স এর পরিবর্তে হবে 1, ওয়াই এর পরিবর্তে -1, জেড এর পরিবর্তে 1 বসিয়ে আমরা এখান থেকে ক্যালকুলেশন করে কে এর মান পাবো। সেই কে এর মান যদি আমরা এখানে বসায় দিই তাহলে আমরা নির্ণয় সমতল পাবো। এক নং দ্বারা নির্দিষ্ট সমতল এত বিন্দুগামী হলে এটা পাচ্ছি, কে এর মান পাচ্ছি। সেই কে এর মান এক নং সমতলে বসিয়ে আমরা এরকম পাচ্ছি, ইহাই নির্ণয় সমতলের সমীকরণ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এবার এই যে তার একটা অঙ্ক দেখাচ্ছি, দেখো এখানে প্রশ্ন হচ্ছে যে এত এবং এত রেখাগামী এত সমতলের উপর লম্ব সমতলের সমীকরণ নির্ণয় করো। তাহলে প্রথমে দুটি রেখাগামী ছেদ রেখাগামী হলেই প্রথম সমতল প্লাস কে ইন্টু দ্বিতীয় সমতল, এটাও সমাধান করি এইভাবে। সমাধান 2x minus y equal 0 এবং 3z minus Y তলের ছেদরেখাগামী তলের সমীকরণ প্রথম এটা প্লাস কত কে ইন্টু এটা, এখান থেকে আমরা এক নং সমীকরণ পাচ্ছি। এই এক নং সমতলটি এক নং সমীকরণ দ্বারা নির্দেশিত তলটি 4x plus 5y minus 3z plus 7 equal 0 সমতলের উপর লম্ব হলে, এখানে দেখো এক্স এর সহগ 4, ওয়াই এর সহগ 5, জেড এর সহগ -3, এখানে এক্স এর সহগ 2, তাহলে 4 into 2, 4 into 2, 5 into 1 plus k, একটা মাইনাস চিহ্ন আসছে মাইনাস, আর এখানে হচ্ছে -3 into -3 k, -3 into এইভাবে লেখা যায় আর কি কে। এখান থেকে যোগ বিয়োগ করে আমরা এখানে কত -14 কে, আর এখানে পাবো -3 অর্থাৎ +3। এরকম এখান থেকে কে এর মান নির্ণয় করে আমরা আবার এক নং সমীকরণ বসাবো। তাহলে এখানে কে এর মান পাচ্ছি 3/14, কে এর মান এক নং সমীকরণে বসিয়ে এরকম বসালাম, বসিয়ে দেখো এরকম পাচ্ছি, এটাকে 0 গুণ করলে 0, এটা হয় কত বলতো 28x minus 17 plus 9z equal 0, ইহাই নির্ণয় সমতলের সমীকরণ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। যাই হোক, নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।